তাই এবার একটু কথা কও আমার দিকে তাকাইয়া, তোমার তো লজ্জা পাচ্ছিলে। গরু তুমি সুস্থ মানে ভাবি? তুমি না, গরু সুস্থ?
হ্যাঁ, গরু সুস্থ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
সব লাইক দিয়া দেখি।
আমি গরুর ভিডিও ছাড়ি সব,
মাঝে একটা আপনার ভিডিও ভাইরাল আছে নাকি?
দুটো তিনটে ভাইরাল হয় আমার ভিডিও।
ওই দেখছিলাম যে নৌকায় করে ইসে যাচ্ছেন, গরু দেখতে যাচ্ছেন।
হুম হুম
ওই জামাই ষষ্ঠীটা বেশি ভাইরাল আছে।
ওরে দিদি,
জামাই ষষ্ঠীটা বেশি।
কত বিলিয়ন পাইছে
দেখি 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 দেখি, এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, হয়ে গেল হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ আর 5 মিনিট দাও।
হাঁটু দিয়ে চাবি যেতে তাও।
পরে দিয়ে হয় না। এই যে আমার ভাবির গরু, ভাবির শাড়ি হচ্ছে ডাক্তার বাড়িতে দিল গরু এটা,
বাপের বাড়িতে,
বাপের বাড়িতে এটা দিয়েছিল, তা সেটা বিক্রি করে তো এটা কিনে নিয়ে আসছিল।
তাহলেও তো এটা বাপের বাড়ি গরু না।
হ্যাঁ, তাই।
বাপের বাড়িতে যেটা দিছিল সেটা কত ছিল? 1 লাখ। সেটা 1 লাখ বিক্রি করলো বকনা।
আর এটা কি লাভে কিনে নিয়ে আসে নাকি?
এটা 1,15,000।
1 লাখ 13.5।
ওই কিনিল বাসের সহ।
ওই বাসের সহ 1,13,500।
13।
তাই আবার বাসের আবার কাকারে দিয়ে দিয়েছে নাকি?
ওরা মেলা লক্ষ্মী তাই আর গরুরা
সেল ওই সুদা।
তাই না নেদাই তারপরে
গরুরা লক্ষ্মী মলি, মালিকও লক্ষ্মী হয়ে যায়। তা মালিক একটু ক্যালসিয়াম খাত দিনি কেন গরুর? হ্যাঁ এই দেন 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 দেন,
কমপ্লিট হয়ে গেছে।
ঘর কমপ্লিট।
ভালো আছে না?
হ্যাঁ ভালো আছেন কাকিমা?
তো আমরাও প্রায় শেষ প্রান্তে।
ওই এখান থেকে খুব ভালো।
তো এই গরুটি এই ভাবির, তো গরুটি ক্যালসিয়াম শর্ট করে পড়ে যায়।
ওই ছাগলে শোনাই দেন।
তো এখন আমি একে স্যালাইনের সাথে ক্যালসিম্যাগ, প্রিডাক্সোনাল প্লাস,
আল্লাহ শুধু হাইক দিছে হাত দেয়া।
ভয় তাই করতেছে।
vitamin B complex, AD, E
কয়তে কোন এসে ধরবো কদিন
বাড়ি
জি
এগুলো ব্যবহার করেছি। দেখা যাক, আমি খুলে দিয়েছি, গরুটি ওঠে কিনা আমরা চেষ্টা করব।
ওখানে একটু টিপে চামড়া চুপড়ে দাও দিন।
ওই জায়গায় একটু ডলে দিতে হবে। তো পরবর্তীতে এখন দেখব
ছাড়ি দেবো
দাও।
যে অপেক্ষায় আছি আমরা,
না না, এই ধরে রাখো ধরে রাখো, পা খুলে না এক করে
না
দেখা যাক কি হয়।
ভাবি, পা খোলো।
না, এই চামড়া ছাড়ি দেবো তাই বলছি।
দড়ি খুলে দেন, ওই জায়গায় একটু ডলো, এইভাবে ডলো, হ্যাঁ।
দে দে
আরে দাঁড়া
দে দে ভাবি, দাঁড়াও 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 দাঁড়াও, আগে আগে ছেড়ে না ছেড়ে না ছেড়ে না, এই ওরম ধরে দাও ওরম ধরে দাও, দড়ি খুলে নাও।
দাদা, আমি ওই বারে আগে আসিনি নাই, আমি ওই বারে আগে আসি নেবো, আসবো।
কাকি এ ভাবি, ওই দাঁড়াতে লাগো। হ্যাঁ খুলে দাও, খুলে দাও বাবু, খুলে দাও।
ছেড়ে দেবো?
ছেড়ে দাও,
শরীর গোবর দিব, গোবর গায়ে আমার সারা
দেখালা দাও দিন এবার ওটা কিনা
দেখা যাক কি হয়।
গরু দিয়ে আমার কল লেখা
শেষ প্রান্তে ওট, লক্ষ্মী ওট, ভাবির লক্ষ্মী গরু, দেখি কি হয়।
ঠেলা দাও দিয়ে ওটা কিনা।
বাবা রে
ওট ওট, আচ্ছা খুবই মজার,
এই যে উঠে গেছে, এই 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 এইবার দাও, দেখো তো উঠে গেছে, বান্ধে ফেলাই দাও।
দেখতে পাচ্ছেন আপনারা ওই জায়গায়
এই এনে কি রক্ত ইয়ে হয়েছে?
ওই জায়গায় রক্ত পড়িল বুঝছেন,
হুম
হ্যাঁ।
কাকি না গোল ভালো করে কাকি দাও দিয়ে।
খুবই চমৎকার।
ওই সিরিঞ্জ বলো আপনার পায়ে।
ভাবি।
ওই সিরিঞ্জ।
তাই এবার একটু কথা কও আমার দিকে তাকাইয়া, তোমার তো লজ্জা পাচ্ছিলে। গরু তুমি সুস্থ মানে ভাবি? তুমি না, গরু সুস্থ?
হ্যাঁ, গরু সুস্থ।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।